আমি একটি পয়েন্ট রেখে গেছি, ওনাদের মতো শিল্পীরা তো আর গানের শিল্পী না, খালি একটু জায়গা মতো একটু খোঁচা দিলে দেখবেন কি হয়। তা আমি একটু খোঁচা দিছি আর কি। বাজান যদি কয় তোমারও তো পালা দেয় নাই, তাহলে তুমি জিগাইলা কেন? আমি জিগামু, পালা দেয় নাই তো কি হচ্ছে, আমি জিজ্ঞেস করবো। একটা জিগাইছি, আরেক স্টেজে তিনটা জিগামু, এরপরে আরো দুইটা বাড়ায় জিগামু, ঠিক না? আপনি কি মনে করবেন না করবেন এইটা তো আর আমার কিছু জানি না, লাভ নাই। আমার জানার দরকার, আমি জানবো। একটা গান করি, এই চাঁদ রজ্জবের চাঁদ।
তাইলে হেইটাই মনে কইছে।
আহ
তো এটা বাদ দে, আর একটা জিজ্ঞা জিজ্ঞেস করছে ওয়ামান দিনুকা, তোমার দিন কি?
আহ
জবাব দিবে আনা দিনিল ইসলাম, তা না দিয়ে আবারও কয় আব্দুল কাদির।
আহ
এই
আরে
আব্দুল কাদির একটা জবাব শিখাইছে, আর কোনো জবাব জানো না?
জানো না। হ্যাঁ
কয় আর একটা প্রশ্ন আছে, এটার জবাব ঠিক মতো চাই। মার হাজার রেজিলু বামান নাবিয়াকা, আর ভক্ত কয় আব্দুল কাদির, কয় একটাই শিক্ষাস রইছে।
আহ আইলো
আগুনের গুড়জোড়া যখন হাতের মধ্যে লইছে বাড়ি মারবো, ভক্ত চিৎকার মারছে, কোথায় রে বড় পীর আব্দুল কাদের জিলানী, গাউসে পাক, তোর ভক্তকে মারতে হয় তুই মার, কিন্তু ফেরেশতা দিয়া মারিস না।
আহ আহ
ফেরেশতা দিয়া যদি তোর ভক্তরে মারস তাহলে তোর যে অপমান হয়, মারতে হয় তুই মার।
আহ
বড় পীর অন্তর্জামী ধ্যান যুগে কবরের ভিতরে চলে গেছে, যে থাপ্পা দিয়া মন কিন্ন কি দুই ফেরেশতারে ধরছে।
দোষ
কয় আপনি কে? কয় আমি কে একটু পরে কইতেছি, আগে তোরা জবাব দে, তোরা হিন্দু না মুসলমান?
আহ আরে
মন হিন্দুকির কয় জন্ম বইরে আমরা জব সল করি, আজকে তা আমাকে জব সইলে আরম্ভ হয়ে গেল।
আরম্ভ হয়ে গেছে। আহারে
কহা জবাব দে, তোরা হিন্দু না মুসলমান? আমরা মুসলমান।
আহ
কয় মুসলমান যদি হবি তাহলে আমি বড় পীর আব্দুল কাদির তোকে সামনে এলাম, মুসলমানদের দেখলে মুসলমান সালাম দেয় না, তোরা আমার সালাম দিলি না কেন?
হা দেয়
কয় আপনি আব্দুল কাদের জিলানি? যে হ্যাঁ। তা আপনার দোহাই দিছে? কহ আমার দোহাই দিছে।
আহা
কয় তা আমাকে ভুলে গেছে, আপনারা সালাম দি নেই, আমাকে আপনি মাফ করে দেন। কয় বেটা মাফ করুম, বারবার অন্যায় করবি বারবার মাফ করুম।
বেটা
কয় এটা তো ঠিক করলেন না বড় পীর।
আ
কয় কেন? কয় আমরা তো মাত্রই একটা ভুল করলাম, আমরা কি আবার বারবার আবার বারবার ভুল করছি নি? কয় করস নাই? কয় না তা তো আমরা ভুল করি নাই। কয় কেন? আল্লাহ যখন তোকে সবাইরে ডাইকে আদম বানানোর জন্য বলছিল ওই জুকাল রাব্বুকাল্লিল মালাইকাতিহিন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি দুনিয়ার বুকে আমার প্রতিনিধি বানাইতে চাই।
আহা
তোমরা তার কি বলো, তোরা না করছিলি না?
হ্যাঁ।
কয় হ না তো করছিলাম। কহেদিন না করছিলি কেন, এটার জবাব দিয়ে যা।
আহা।
আল্লাহ হইলো বানাইবো, তোরা মাতবাড়ি করে না করস, এই বাহাদুরিটা পায় মাতবাড়িটা পাইছাস কই, এটার জবাব দে।
আহা।
তো মন কির কয় নকির রে কিরে ভাই না করছিলাম কে? কয় কে না করছিলাম তা তো জানি না।
জানি না।
কত এক কাজ করেন বড় পীর, আমরা তো জবাব জানি না, আমাকে ছাইরে দেন, আল্লাহর কাছ থেকে জবাব শিখাইছে আপনারা দিব। বড় পীর বলে না, তোকে ছাড়লে যে জীবনও আসবি না এটা জানি। তো তাহলে কি করুম? কয় কবরে বাইন্দে থুমু কিয়ামত পর্যন্ত। মনকির নকির কাঁদে আর বলে বড় পীর অন্তত একজনকে ছাড়েন আর একজনকে ধরেন, একজন অন্তত সুযোগ দেন জবাবটা আল্লাহর কাছ থেকে আইন আপনারা দেওয়ার জন্য।
আহা। হ্যাঁ, ঠিক আছে।
কয় ঠিক আছে, কে যাবি যা, কে থাকবি থাক। মনকির কয় নকির ভাই, ভাই তুই থাক আমি যাই। নকির কয় ভাই তাড়াতাড়ি আসিস,
হ্যাঁ, খুব কঠিন বিপদ।
দেখা দিয়ে মরে গেছে। কয় ভাই খুব তাড়াতাড়ি আসিস। সব ফেরেশতা করলো ইয়ে আল্লাহর দরবারে যে কয় আল্লাহ আদম বানাইতে না করছিলাম কেন, এটার জবাব তো আমরা জানি না, তুমি আমাকে জবাবটা শিখাইয়া দাও। হ্যাঁ জবাবটা শিখাইয়া দেন। আল্লাহ বলে তোরা যে না করছিলি সেদিন আমার কাছে জিজ্ঞাসা করে না করছিলি? কয় না আমরাই না করছিলাম।
আ
কত এটার জবাব আমিও জানি না, তোরাই দেখে যা বড়।
আহারে।
ফেরেশতারা কয় আল্লাহ আমরা তো কোনো জবাব জানি না, তোমার মাহবুব মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি নূরে ইয়াজদানি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, সে রাখছে আটকাইয়া নকির রে, তারে যদি ছুটাই আনতে হয় একটা ব্যবস্থা তো করতেই হইব।
রব্বানি জিলানি। হ্যাঁ।
আল্লাহ কয় ফেরেশতারা আমার বন্ধু মাহবুবে সুবহানি সে যদি কাউরে আটকায় রাখে, আমি যদি ছিনাই আনি আমার বন্ধুর অমর্যাদা হয়, আনতে পারবো না।
আহা।
কয় তাহলে কি করবো? কয় যায়া খালি ব্যক্তিতে মাপ চা, যা কয় খালি স্বীকার করে মাপ চেয়ে চইলায়, এছাড়া আর কোনো পথ নাই।
আহা। নাই। আ
সব ফেরেশতারা আইছে, আইসা কয় বড় পীর আমরা অন্যায় করছি, আমাকে মাফ করে দেন। কয় মাফ তো করুম, মাফ করুম, অন্যায় করলে শাস্তি আছে না? কয় কি শাস্তি আবার দিবেন?
আছে।
কয় শাস্তি হইল কিয়ামত পর্যন্ত আমার এই কবরস্থানে যত ভক্তরা শোয়, মাটি মঞ্জিল হয়, কোন ভক্তের কবরে কিয়ামত পর্যন্ত তোরা মাতবাড়ি করতে পারবি না, আসতে পারবি না, জিজ্ঞাসা করতে পারবি না।
হ্যাঁ।
আল্লাহর বিচারে হাসরের দিন আল্লাহ যা করবো তা হইব, ওটা আল্লাহর লগে বুঝুম, তোরা আসতে পারবি না।
আহা। জব সাল বন্ধ।
রাজি আসাস? মন কির কয় নকির রে কি করুম রে ভাই? অন্য অন্য ফেরেশতারা কয় তাড়াতাড়ি রাজি হয়ে যা, দেরি করিস না। কয় কে দেরি করলে কি হইব?
আরে বাবা।
কয় দেরি করলে এরিয়া বাড়াই দিব বেটা, শেষে তো কোনো চাকরি থাকবো না।
আ বেটা। আ
কয় রাজি আছি, আসবো না। কিয়ামত পর্যন্ত ওই কবরস্থানে মনকির নকির কোনো ফেরেশতা আসতে পারবে না।
না
এক ভক্তের উসিলায় গাউসে সামদানি, মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, বড় পীর আব্দুল কাদের জিলানী কবরের আযাব মাফ করে দিয়েছে।
আহ সুবহানাল্লাহ।
এই শুধু কি তাই, খাজা বাবার এক ভক্ত, আমি কথা বলতেছি খারাপ লাগতেছে বাবা,
না।
খাজা বাবার এক ভক্ত, সে মাত্র মুরিদ হইছে, মুরিদ হইয়া বাড়িতে আসছে, আইসা তার প্রাণ পাখি চলে গেছে, তারা দাফন করছে।
আহ
দাফন করার পরে মনকির নকির যে কবরে জিজ্ঞাসা করে, মার রব্বুকা, তোর রবকে? ভক্ত তো জবাব জানে না। আমার খাজা বাবা কবরের উপর থেকে জবাব দেয়, রাব্বি আল্লাহ। ফেরেশতারা কয় কিরে, এই যারা জিজ্ঞেস করি ও কয় না, জবাবটা দিল রে, জবাব তো সত্যি দিছে, জবাবটা দিল কে?
আহ
খাজা বাবাকে আমি দিছি। কয়েকটার জবাব দিছেন, আর কিন্তু জবাব দিন না।
দিয়েন না।
আমরা তো মাত্র দুই তিনটা প্রশ্নই করবে, এর বেশি তো করার অধিকার আমাদের নাই, আপনি কিন্তু আর জবাব দিয়েন না।
নাই
আবার জিজ্ঞাসা করো ওয়ামান দিনুকা, আমার খাজা বাবা কবরের উপর থেকে জবাব দেয়, আনা দিনিল ইসলাম, ওর ধর্ম ইসলাম।
আহ আহ
আবারও তো আপনি জবাবটা দিলেন, আপনি আল্লাহর ওলি, আপনি জবাবটা দিয়ে দিলেন, কিন্তু ওর জবাবটা ওকে তো দিতে হবে। একটা প্রশ্ন মাত্র বাকি আছে, এই জবাবটা আপনি দিয়েন না, অনুরোধ করি।
দিয়েন না।
আবার জিজ্ঞেস করে মার হাজার রেজিলু বামান নাবিয়াকা, আমার খাজা বাবা কবরের উপর থেকে জবাব দেয়, হুয়ার রাসূলুল্লাহ অনিয়র রাসূল।
আহা
আপনি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিলেন, তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিলেন, আপনার না করার পরেও জবাব দিলেন, ও আপনার কি হয়, আপনার কি লাগে? মরা মানুষের প্রশ্ন করি, জেতা মানুষের জবাব দিয়ে দেয়। আমার খাজা বাবা কয়, ফেরেশতারে তোরা তো জানোস না, ও হইল আমার ভক্ত, আমি হইলাম ওর গুরু।
আহা
গুরু ভক্তের প্রেম তোদের ভিতরে নাই, তোরা এটা বুঝবি না।
আহ
ওর সমস্ত পাপ তাপ নিয়ে ও যখন আমার চরণ কমলে এসেছে, ওর নিজেকে সোপর্দ করছে, ও দুনিয়ায় সময় পায় নাই, তাই ওর আমি জবাব শেখাইতে পারি নাই, কোন আবাদত বন্দিগি ভালো মতো করতে পারে নাই। ও আমার ভক্ত, আমার কাছে মুরিদ হয়ে যদি জাহান্নামে যায়, ও যদি তোদের হাতে শাস্তি পায়, তাহলে আমার যে অন্তরে কষ্ট লাগে সেই কষ্টটা তোরা বুঝবি না, কারণ তোগো তো কোনো গুরু নাই।
আহা
এই জন্য গুরু ভক্তের প্রেম তোরা বুঝবি না বাবা।
বুঝবি না
তাই খাজা বাবা আল্লাহর ওলি, আল আউলিয়া লায়ামতু, আল্লাহর অলিরা মরে না। আল্লাহর অলিরা মরে গেছে এরকম ভাবাও যাবে না।
না।
সেখান থেকে খাজা বাবার গান যেহেতু আমারও একটা গান, সেই খাজা বাবার কথা বইল বাবা, তাহলেই কাজে লাগবে। আমার খাজা বাবার আশেক যারা, তারা খাজার ধ্যানে থাকে।
আরে
ওরে খাজার ধ্যানে থাকলে ভক্তরা নুরানি রূপ দেখে। ওরে জিন্দা অলি খাজা বাবা,
ওরে জিন্দাওয়ালি খাজা বাবা,
ওরে জিন্দা অলি খাজা বাবা, ধ্যান করিলে পাই, খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
নাই মরে নাই রে, খাজা মরে নাই। ওরে জিন্দাওয়ালি খাজা বাবা, জিন্দাওয়ালি খাজা বাবা, ধ্যান করিলে পাই, খাজাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।
ও বাবা, আল্লাহর অলির হয় না মরণ, নিজে আল্লাহ কয়, আল্লাহর যাতে মিশে গিয়ে অমর হয়ে রয়। ওরে আল্লাহর অলির নাই যে মরণ, নিজে আল্লাহ কয়, আল্লাহর যাতে মিশে গিয়ে অমর হয়ে রয়।
যে আল্লাহ কয়
ওরে রুহানি বেশেতে ঘুরে, ওরে রুহানি বেশেতে ঘুরে সর্ব জায়গায়, খাজা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে।
ওরে রুহানি ভেসেতে ঘুরে, ও ওরে জিন্দাওয়ালি খাজা বাবা, আল্লাহর ওলি খাজা বাবা, ধ্যান করিলে পাই, বাবাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।
ও বাবা, আজমিরে এক গরিব ছিল বড় অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়।
ও খাজা,
ওরে আজমিরে এক গরিব ছিল বড় অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়।
ও বাবা,
মাত্র পাঁচশো টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া।
ও খাজা,
পাঁচশো টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। অবশেষে মনে পড়ে হিন্দের অলির কথা, গরিবেরও নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা।
ও খাজা, ও বাবা,
অবশেষে মনে পড়ে খাজা বাবার কথা, গরিবেরও নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা। এক নিয়তে পাক দরবারে কেউ যদি চায়, তার মনের আশা পূরণ করে দয়াল খাজায়।
দয়াল খাজাই।
পরে এক নিয়তে পাক দরবারে কেউ যদি চায়, তার মনের আশা পূরণ করে দয়াল খাজায়। তাই গরিব লোকটা চিন্তা করে, ওই গরিব লোকটা চিন্তা করে দরবারেতে যাই, খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
তাই গরিব লোকটা চিন্তা করে, খাজাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই। ওরে জিন্দা ওলি খাজা বাবা, আল্লাহর ওলি খাজা বাবা, ধ্যান করিলে পাই। খাজাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে।
ওই দরবারেতে যাইয়া গরিব উঠাই দুটি হাত, আরে কান্দিয়া কয় খাজা বাবা করছি মোনাজাত।
ও বাবা,
ওই দরবারেতে যাইয়া গরিব উঠাই দুটি হাত, আর কান্দিয়া কয় খাজা বাবা করছি মোনাজাত। আমায় পাঁচশো টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, মাইয়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে।
ও বাবা,
পাঁচশো টাকা দিবা আমায় সত্য খাজা হইলে, মাইয়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে।
আ বাবা,
এইভাবেতে মোনাজাতে তিন দিন হইল গত, তবুও ওই গরিব বেটায় টাকা পাইল না তো।
ও বাবা,
এইভাবেতে মোনাজাতে তিন দিন হইল গত, তবুও ওই গরিব বেটায় টাকা পাইল না তো। টাকা না পাইয়া গরিব বাইরে গেল হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিল একটা লাঠি।
বাইরে গেল হাঁটি, নিল একটা লাঠি,
টাকা না পাইয়া গরিব বাইরে গেল হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিল একটা লাঠি।
আহারে
ওরা তিনটা বাড়ি মাইরা বলে, রওয়া যায় তিনটা বাড়ি মাইরা বলে, খালি হাতে খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
ওরে তিনটা বাড়ি মাইরা বলে খালি হাতে যাই, বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে। ওরে জিন্দাওয়ালি খাজা বাবা, আল্লাহর ওলি খাজা বাবা, ধ্যান করিলে পাই। খাজাই মরে নাই মরে নাই রে, ও বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।
ওই দরবার হতে হাইটা ব্যথায় গেল কিছু দূরে, পিছন হইতে এক পাগলা ডাক দিয়া কয় তারে। দরবার হতে হাইটা গরিব গেল একটু দূরে, পিছন হইতে এক পাগলা ডাক দিয়া কয় তারে।
ঠিক আছে,
পাগলের ডাক শুই না গরিব হইয়া গেল খারা, পাগলায় তার হাতে দিল পাঁচশো টাকার তোরা।
হইয়া গেল খারা টাকার দূর
পাগলের ডাক শুই না গরিব হইয়া গেল খারা, পাগলাই তার হাতে দিল পাঁচশো টাকার তোরা। গরিব বলে টাকা চাইলাম খাজারও দরবারে, খাজায় তো দিল না টাকা যাচ্ছি খালি ফিরে। গরিবে কয় টাকা চাইলাম বাবারও দরবারে, বাবাই তো দিল না টাকা যাচ্ছি খালি ফিরে। আমি তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নিব না।
টাকা নেব না।
আমি তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নিব না। ওই পাগলাই কয় পিছনে দেখো, ওই পাগলাই কয় পিছনে দেখো, কম্বল উঠাই, খাজা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে।
ওরে পাগলাই কই পিছনে দেখো, কম্বল উঠাই, বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই। ওরে জিন্দা ওলি খাজা বাবা, আল্লাহর ওলি খাজা বাবা, ধ্যান করিলে পাই। খাজাই মরে নাই মরে নাই রে, খাজাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে।
ওই পাগলার কথা শুই না বেটাই গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। পাগলার কথা শুই না গরিব গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। যেই তিনটা বাড়ি মারছে খাজার রওয়া যায়, সেই তিনটা বাড়ি দেখে পাগলের গায়। আরে যেই তিনটা বাড়ি মারছে বাবার রওয়া যায়, সেই তিনটা বাড়ি দেখে পাগলের গায়।
আহা,
তাই পাও ধরিয়া বলে তুমি নিশ্চয় দয়াল খাজা, অপরাধ হইয়া গেছে দাও আমার সাজা।
নিশ্চয়ই দয়াল খাজা তাও আমার সাজা।
পাগলের পাও ধইরা বলে নিশ্চয় তুমি খাজা, অপরাধ হইয়া গেছে দাও আমারে সাজা। এইভাবেতে পাও ধরিয়া কান্দে অনেকক্ষণ, আর উপর দিকে মাথা গরিব উঠাইল যখন। বাবা এইভাবেতে পাও ধরিয়া কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা গরিব উঠাইল যখন। দেখে পাগলা গেছে গায়ে ফইয়া নাই রে আশেপাশে, খাজাই নিজে টাকা দিছে আইসা পাগল বেশে।
দেখে পাগলা নাই রে আইসা পাগল বেশে।
পাগলাই গেছে গায়ে ফইয়া নাই রে আশেপাশে, খাজাই নিজে টাকা দিছে আইসা পাগল বেশে।
তুমি আ বাবা
টাকার লোভে হাইরে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজা আল্লাহর ওলি।
খাজারে হারাইলি,
টাকার লোভে হাইরে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজা আল্লাহর ওলি।
হারাইলি। আহা,
আমার খাজা বাবা আল্লাহর ওলি, যে করবে না বিশ্বাস, সুরিয়াল আশা আল্লাহর ওলি, যে করবে না বিশ্বাস, এলেম কামলা নামাজ রোজা সবই সর্বনাশ।
যে করবে না বিশ্বাস সবই সর্বনাশ।
আমার খাজা বাবা আল্লাহর ওলি, যে করবে না বিশ্বাস, এলেম কালাম নামাজ রোজা সবই সর্বনাশ। মানিকগঞ্জের আবুল বলে, মানিকগঞ্জের আবুল বলে খাজার জুড়ি নাই, খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
ওরে বাজান আমার আবুল বলে, বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে। ওরে জিন্দাওয়ালি খাজা বাবা, আল্লাহর ওলি খাজা বাবা, ধ্যান করিলে পাই বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে, ও বাবাই মরে নাই মরে নাই রে।
আমার খাজা বাবার আশিকে যারা খাজার ধ্যানে থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। খাজা বাবার আশিকে যারা খাজার ধ্যানে থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্তরা নুরানি রূপ দেখে।
আল্লাহ,
ওরে জিন্দাই আলী খাজা বাবা,
ও জিন্দাওয়ালি খাজা বাবা,
জিন্দাই আলী খাজা বাবা ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে,
মরে নাই মরে নাই রে খাজা। ওরে জিন্দাওয়ালি খাজা বাবা, আল্লাহর ওলি খাজা বাবা, ধ্যান করিলে পাই বাবা মরে নাই মরে নাই রে, খাজাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে, খাজাই মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
মরে মরে নাই মরে নাই মরে নাই মরে নাই মরে নাই রে, খাজা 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 মরে নাই মরে নাই রে, সুল্লাহ শাহ মরে নাই মরে নাই রে, আপাত শাহ মরে নাই মরে নাই রে, ফৈজুদ্দিন শাহ মরে নাই মরে নাই রে, বাবা মরে নাই মরে নাই রে।
আল্লাহ।
আমি একটি পয়েন্ট রেখে গেছি, ওনাদের মতো শিল্পীরা তো আর গানের শিল্পী না, খালি একটু জায়গা মতো একটু খোঁচা দিলে দেখবেন কি হয়। তা আমি একটু খোঁচা দিছি আর কি। বাজান যদি কয় তোমারও তো পালা দেয় নাই, তাহলে তুমি জিগাইলা কেন? আমি জিগামু, পালা দেয় নাই তো কি হচ্ছে, আমি জিজ্ঞেস করবো। একটা জিগাইছি, আরেক স্টেজে তিনটা জিগামু, এরপরে আরো দুইটা বাড়ায় জিগামু, ঠিক না? আপনি কি মনে করবেন না করবেন এইটা তো আর আমার কিছু জানি না, লাভ নাই। আমার জানার দরকার, আমি জানবো। একটা গান করি, এই চাঁদ রজ্জবের চাঁদ, এই চাঁদে খাজা গারিবে নেওয়াজ জন্ম নিয়েছিলেন, সেই খাজা বাবার নামে আমি একটি গান করি। এই মাকসুদ আলী শাহ বাবাও তো চিশতিয়া তরিকার, তাহলে খাজা বাবার একটা গান। ওরে কেরাবিন কাতিবিন রোজ হাসরের দিন, কেরাবিন কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো আমি বলবো আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। কেরাবিন কাতিবিন রোজ হাসরের দিন, কেরাবিন কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো আমি বলবো আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। খাস খাজার আশেকান শোনো খাজা বাবার শান, প্রেমানন্দে নাচে খাজা বাবার প্রান্তরে। খাস খাজার আশেকান শোনো খাজা বাবার শান, প্রেমানন্দে নাচে খাজা বাবার প্রান্তরে। আল্লাহর আউলিয়া গরিবের বন্ধু, গরিব নেওয়াজ দয়ার সিন্ধু। আল্লাহর আউলিয়া, আল্লাহর আউলিয়া গরিবের বন্ধু, গরিব নেওয়াজ দয়ার সিন্ধু। হে পাক সুবহান আমরা তারা শেখান, হে পাক সুবহান আমরা তারা শেখান, এই পাপির নাম খাজার আশেক রূপে হোক। আমি বলবো, আমি বলবো, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। খাজা বাবার বংশের তালিকা, নবীজির বংশ আওলাদে আলিকা। খাজা বাবা ইয়া খাজা বাবা আমার, ইয়া খাজা বাবা, ইয়া খাজা জি মাকসুদ আলী শাহ, ইয়া খাজা জি। খাজা বাবার বংশের তালিকা, নবীজির বংশ আওলাদে আলিকা। খাজা বাবা খাজা বাবা বংশের তালিকা, নবীজির বংশ আওলাদে আলিকা। সেই খাজার এই সংসারে, সেই খাজার এই সংসারে বাবা বলার আমরা পেয়েছি সুযোগ। আমি বলবো, আমি বলবো, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
চেরাগে চিশতি রৌশন জামিল খাজা মঈনুদ্দিন শাহে আজমি, চেরাগে চিশতি চেরাগে চিশতি রৌশন জামিল খাজা মঈনুদ্দিন শাহে আজমি, পাপি নরাধম তোমার শাহলো, পাপি নরাধম তোমার শাহালম, রোজ হাসরে দিও তোমার প্রেম আলোক। আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম অলি আল্লাহর লোক। কেরাবিন কাতিবিন রোজ হাসরের দিন, কেরাবিন কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো, আমি বলবো, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, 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 আমি বলবো দুনিয়ায় ছিলাম আমি অলি আল্লাহর লোক। সালাম।